নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ছেলের আবদারে বানাতে ভাপা দই রেসিপি। আজকে বানাবো mango bhapa doi. চলুন তাহলে দেখে নেই আজকের এই mango bhapa doi বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। সবার প্রথমে লাগবে দই। আমি এখানে একটি সুতির কাপড়ের মধ্যে দই নিয়ে সেটাকে কিছুক্ষণের জন্য জল ঝরিয়ে নেব। এখানে ভাপা দই করার জন্য হাঙ্কার প্রয়োজন বা জল ঝরানো দই যেটাকে বলি সেটাই প্রয়োজন হবে। তাই আমি এখানে প্রায় দু বাটি মতন দই নিয়ে সেটাকে এই ধরুন আড়াইশো গ্রাম মতন দই সেটা আমি সুতির কাপড়ের মধ্যে রেখে জল ঝরিয়ে নেব। আপনারা চাইলে কোনো জায়গারও টাঙিয়ে নিয়ে সেটাকে জল ঝরিয়ে নিতে পারেন। তবে আমি এদিকে একটি পাত্রের মধ্যে একটা এরকম জালির সাহায্যে রেখে ভালো করে বেঁধে নেব কাপড়টাকে। উপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিয়ে এইভাবে আমি জলটা ঝরিয়ে নেব। আমি এখানে কাপড়টাকে খুব ভালো করে বেঁধে নিচ্ছি। ভালো করে বেঁধে নেওয়ার পরে হামাদিস্তা এর উপরে আমি চাপিয়ে দেব। আপনারা চাইলে শিলনোড়া নোড়াও দিতে পারেন বা যে কোনো ভারী থালা থাকলেও সেটাও দিয়ে দিতে পারেন। এইভাবে আমি প্রায় আধা ঘন্টা মতন রেখে দিচ্ছি জল ঝরানোর জন্য। যতক্ষণ এই জল ঝরছে দই থেকে ঠিক সেই সময়ের মধ্যে আমি একটা আম কেটে নিচ্ছি। এখানে আমি ন্যাকড়া আম ইউজ করছি, আপনারা যে কোনো ধরনের মিষ্টি আম ইউজ করতে পারবেন। আর দেখবেন যে আমের যেন বেশি রোঁয়া না থাকে। যদি রোঁয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমটাকে ছেঁকে নিতে হবে বা আমের পাল্পটা তৈরি করার পর সেটাকে ছেঁকে নিতে হবে। এখানে আমি দুটো আম ইউজ করছি। আগে থেকেই আর একটি আম কেটে রেখেছিলাম। দুটো আমের আমি চারটে সাইড ইউজ করব এবং দুটো আঁটি বাদ দিয়ে দেবো। এবার আমি আমটাকে এইভাবে ছোটো ছোটো চৌকো করে কেটে নিচ্ছি, দিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এতে পাল্প হতে খুবই সুবিধা হবে এবং খুব সহজেই কিন্তু আমের পাল্পটা রেডি হয়ে যাবে। এইভাবে আমের পাল্প বের করে নেওয়ার পরে যদি মনে হয় যে আমের মধ্যে কিছু পরিমাণে আঁশ আছে, সেক্ষেত্রে কিন্তু আমটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। না হলে কিন্তু এই দইয়ের ক্ষেত্রে দই ভাপা দই বানাতে গিয়ে সেটা কিন্তু খুব ভালো হবে না। এখন এইভাবে আমের পাল্পটাকে বের করে নিয়ে এবার মিক্সিং জারের মধ্যে কিছু সময়ের জন্য ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমি চিনির ব্যবহার করব না, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে দইটা নিয়ে নেব। এই দইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা মতন আমি জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সময় রেখে জল ঝরিয়ে নিতে পারেন। তবে আধা ঘন্টার মধ্যে দেখুন একটু ভারী জিনিস চাপিয়ে দিলে এই রকম কিন্তু হাঙ্কার রেডি হয়ে যাবে।
এখন আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত দইটা বেশ ভালো মতো স্মুথ হচ্ছে। যেহেতু আমি বেঁধে রেখেছিলাম এতক্ষণ দই, সেই জন্য একটু ডালা পেকে গেছে, সেই জন্য খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আমের পাল্প। আমের পাল্পটা যদি মিষ্টি থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহারের প্রয়োজন নেই, যদি কম মিষ্টি থাকে সেক্ষেত্রে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে পারেন। অবশ্যই সেখানে গুঁড়ো চিনি বা চিনি সিরাপ থাকলে সেটা ব্যবহার করা যেতে পারে, তবে চিনি জল বেরিয়ে যায় সেই জন্য চেষ্টা করবেন চিনি সিরাপ দেওয়ার। আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব, আপনারাও কনডেন্স মিল্ক ব্যবহার করে মিষ্টিটাকে ব্যালেন্স করতে পারেন চিনি না ব্যবহার করে। আমি এখানে বাড়িতেই কনডেন্স মিল্ক বানিয়ে নিয়েছিলাম, তাই হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক আমি এখানে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি সমস্ত দই এবং আমের মিশ্রণটাকে। যতক্ষণ না পর্যন্ত খুব ভালো স্মুথ হচ্ছে দইটা ততক্ষণ পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে স্মুথ হয়ে গেলে এবার দইটাকে যে পাত্রের মধ্যে আপনারা ভাপা দই করতে চাইছেন সেই পাত্রের মধ্যে নিয়ে নিতে পারেন। এখানে কাঁচের পাত্র বা কোনো রকম যদি এই রকম মাটির পাত্র হয় তাহলে কিন্তু ভাপা দইটা করতেও ভালো হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। আমি এখানে মাটির দুটো পাত্র নিয়েছি, একটি বড় এবং একটি ছোট। এই দুটোর মধ্যেই আমি ভাপা দইটা বানাবো। আপনারা চাইলে কেক টিনের মধ্যে বা কেক মোল্ডের মধ্যেও বসিয়ে নিতে পারেন ভাপা দই, বা যে কোনো পাত্রের মধ্যেও ভাপা দই বসানো যেতে পারে, কোনো অসুবিধা হবে না তাতে। তবে শুধুমাত্র দেখতে সুন্দর বা ফ্লেভারের জন্য আপনারা মাটির পাত্র অবশ্যই ব্যবহার করতে পারেন। এখন পাত্রের ওপরে আমি একটা এরকম ফয়েল পেপার এঁটে দিচ্ছি। ফয়েল পেপার এঁটে দিলে এর মধ্যে ভাপে দেওয়ার সময় এক্সট্রা জলটা আর ঢুকে যাবে না এবং খুব ভালোভাবে দইটা ভাপা হয়ে যাবে। এখন এইভাবে ভালো করে সিল করে দেবো এবং ছোটো ভাঁড়ের মধ্যেও এইভাবে কিন্তু খুব ভালো করে ফয়েল পেপারটাকে মুড়িয়ে দেব। এবার গ্যাস ওভেনের মধ্যে একটি কড়াইতে কিছুটা জল বসিয়ে তার উপর র্যাক বসিয়ে দিয়েছি। এর মধ্যে এইভাবে কিন্তু আমি দুটো পাত্র বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে গ্যাস অন করে মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট এটিকে স্টিম করতে হবে। তারপর ঢাকনা না খুলে আরও কুড়ি মিনিট রেখে দিতে হবে। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে দেখাচ্ছি খুলে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে অবশ্যই পাত্রকে এইভাবে তুলে নিতে হবে এবং খুলে দেখে নিতে পারেন। এখন ঠান্ডা করে নিয়ে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন দইটা কিন্তু সম্পূর্ণ সেট হয়ে গেছে। আমাদের mango bhapa doi একেবারে রেডি। এবার আমি গার্নিশিংয়ের জন্য কিছু বাদাম এবং কিছু আমের টুকরো দিয়ে এটাকে গার্নিশ করে দিচ্ছি।
এটিকে কিছুক্ষণের জন্য ফ্রিজ করে বা ফ্রিজারের মধ্যে রাখার পরে তারপরে যদি এটিকে সার্ভ করেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you for watching my video.